ইল্লাল্লাহ।
হক মাওলা,
টাকা ময়লা।
হক মাওলা।
ইল্লাল্লাহ।
আজ এই বট গাছের নিচেই বসা যাক। হক মাওলা।
টাকা ময়লা।
এই তুই আমারই খাস, আমারই পড়িস, আমারই নামে বদনাম করিস, আমার সহকারী না হতে তোকে আমি আজ ভস্ম করে দিতাম। হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ। টাকা ময়লা। টাকা ময়লা।
এই তুই আমার নামে বদনাম করিস, আমি পাঁচশো এক বছর হেমেলায় কামরু কামাখ্যা থেকে ডিগ্রি নিয়ে উচ্চ পদে এই পদে বসেছি, আর আমি ইচ্ছা করলে তোকে এখন আমি ভস্ম করে দিতে পারি। হক মাওলা, হক মাওলা।
টাকা ময়লা। ইল্লাল্লাহ। হুম, তুমি যে কথা ভন্ড পীর তা আমার ঠিকই জানা আছে।
বাবা,
এই কে?
বাবা, আমি তিনশো নব্বই খেন প্রেম করিস বাবা, আমার বিয়ে হয় না, কোনো মেয়ে আর থাকেও না বাবা। আমার বাড়ির লোক আমার বিয়েও দেয় না বাবা। আমার বাড়ির লোক কয় যে তোর বিয়ের বয়স হয়নি বাবা।
এই দেখি তোর হাত দেখি, তোর ভিতরে মেলা ছড়ং ফড়ং, হ্যাঁ তুই কোনো মেয়ে ধরে রাখতে পারিস না, আর তোর রাশি ফলে একটু ভুল আছে। ঠিক আছে, আমি তোকে সংশোধন করে দিচ্ছি, তুই বিয়ে করতে পারবি, তোর বাপ মা তোকে বিয়ে দিয়ে দেবে।
দেন বাবা, আপনার তাই করেন।
এই
এক্ষুনি বাবার দরবারে একশো টাকা ফেলা।
আকাশ বাকশ গিলি গিলি কষ, এক মন্ত্র লাখ আমার হাতে লাখ। তোকে আমি এই ফল দিচ্ছি, এই ফল তুই এই বালিশে শুয়ে থাকিস, সেই বালিশের ভিতরে ঢুকিয়ে রাখবি, তোর বিয়ে হয়ে যাবে। আর আমি একটু তোকে ঝেড়ে দিচ্ছি।
যা মক্কেল যা। আপনি যে মন্দ বললেন ওর কে? ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কারোর বিয়ে হয়নি।
কর, এসব কথা লোকজন জানলে আমাদের ভণ্ডামি চলবে না। চুপ কর, এই টাকাটা রাখ। হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ। টাকা ময়লা।
বাবা, আপনার কাছে আসলাম বাবা, খুব বিপদে পড়েছি। এত লেখাপড়া করলাম বাবা, কোথাও কোনো চাকরি বাকরি নেই। আপনি যদি একটু চাকরির ব্যবস্থা করে দিতেন বাবা।
দেখ, দেখি তোর হাত দেখি।
এই তো বাবা।
তোর তো চাকরির বয়স শেষ হয়ে গেছে, সরকারি চাকরি। তুই বিহার ভিতরে চাকরি করতে পারবি, আর বড় চাকরি করতে পারবি না।
কেন বাবা? আর একটু দেখুন না, কোথাও কিছু ভালো কিছু করা যায় কিনা।
হক মাওলা।
টাকা ময়লা।
তোর চাকরির বয়স শেষ, তবে তোকে আমি একটা তাবিজ দিয়ে দিচ্ছি, তুই তাবিজটা ব্যবহার করবি।
এখনই বাবা তো এক টাকা ফেলাও।
বাবা আমি আপনাকে একশো এক টাকা কেন বেশি দেবো বাবা, একটু ভালো করে দোয়া করে দেন বাবা।
তাই দে,
বাবা আপনি একশো এক টাকা চেয়েছেন, আমি আপনাকে পাঁচশো পঞ্চাশ টাকা দিলাম বাবা, আপনি একটু ভালো করে দোয়া করে দেন বাবা।
আ তোর কাম হয়ে যাবে। আ দেখে এদিকে আয়। আয় ভাই সময় কা আলু কে বাকছে বা কো ওয়েসওয়া আ চুমার করছি বা কুমি চা আর তোমরা বাছা ইচুমা ফু। যা, তুই সেনাবাহিনীর প্রধান হোগা, যা যা, তুই সেনাবাহিনীর প্রধান হবি, যা। এদিকে তাকাবি না, চলে যা, চলে যা। সেনাবাহিনীর প্রধান তো দূরের কথা, পায়খানা পরিষ্কার করারও তোকে চাকরি দেবে না কেউ।
বাবা, আপনি কোন দেশের মন্ত্র বললেন এটাই? এটা আমি কিছুই বুঝলাম না।
হ্যাঁ, চাইনা ভাষা বলে দিলাম আমি, ও বুঝলো না, আমিও বুঝলাম না।
বাবা মেলাদিন বিয়ে থা করিস বাবা, আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না বাবা। তা আপনার কাছে আসলাম, শুনলাম আপনি খুব নাম করা একজন বাবা।
বাচ্চা কি তোমার বর হয় না, তোমার হয় না?
আমার বর বাবা।
তোর শ্বশুর বাড়িতে খুব কম যাওয়া হয়, শ্বশুর বাড়ির খাওয়া দাওয়া খুবই কম হয়, এর জন্য তোর বাচ্চা হয় না। আজকের থেকে শ্বশুর বাড়ি বেশি বেশি যাবে, বছরে ছয় মাস থাকবি শ্বশুর বাড়ি, ছয় মাস বাড়ি থাকবি, তাহলে তোর বোর পেটে বাচ্চা এসে যাবে। আর আমি তোকে একটা ফল দিয়ে দিচ্ছি,
হ্যাঁ তাই দেন।
এই ফল নিয়ে তোর বউকে বলবি ভেজা কাপড় ভেজা চলে রাত বারোটা এক মিনিটে ভক্ষণ করিতে।
হ্যাঁ
হক মাওলা, যা এখান থেকে চলে যা, যা।
টাকা ময়লা, মক্কেল যা, টাকা ময়লা, ইল্লাল্লাহ।
হক মাওলা, হক মাওলা।
বাবা আমি চলে আস বাবা।
মক্কেল আইস
নিয়ে আয় তো টাকা নিয়ে আয়,
বাবা আমার এই সেই দুর্নীতি করা সম্পদ আজকে আমি আপনার হাতে তুলে দিলাম বাবা।
আমি থাকতে তোর কোনো ভরসা নেই। নিয়ে যা দশ কোটি টাকা আমার কাছে।
বাবা এর মধ্যে আমার সারা জীবনের সম্পদ এর ভিতর আমি জমাইছিলাম, সব দিয়ে গেলাম আপনার হাতে।
পাবে না
মাওলা,
টাকা ময়লা।
তাহলে তুই চলে যা, আমি চলে যাচ্ছি। হক মাওলা।
এই ওয়েট, অ্যারেস্ট হিম, অ্যারেস্ট।
হ্যাঁ, তোমরা কারা?
এই সবাইকে অ্যারেস্ট করুন।
আচ্ছা তো খারাপ। এই কারা তোমরা?
এই ভণ্ডপীর বলে আমার নাকি চাকরি হবে না। ভণ্ডপীর কি জানে আমি কে?
আমাকে মাফ করে দেন, আমি কিছু জানি না।
আমি ম্যাজিস্ট্রেট।
আমি মাপ চাচ্ছি স্যার, আমার বউ ছেলে পেলে আছে স্যার।
স্যার স্যার ব্যাগের ভিতর কি স্যার দেখেন স্যার। স্যার ব্যাগের
স্যার এই
এই এই
ভিতর স্যার।
ব্যাগটা নিয়ে না স্যার।
ব্যাগে কি আছে?
স্যার এই ব্যাগে
স্যার ব্যাগের ভিতর স্যার,
এই
স্যার,
স্যার ব্যাগের ভিতর sir.
এই Check
sir sir
sir দশ কোটি টাকা আছে sir.
check your bag.
sir না খেয়ে মরে যাবো স্যার, এ ভুল করি না স্যার।
bag check sir.
না খাওয়া কি ও তো খাবে সব খানার মধ্যে, যা খাবে জেলখানার মধ্যে।
স্যার স্যার থানায় নিয়ে না স্যার। ওরে বাবা লাল তালেনের মার স্যার। ও ও স্যার, ও বাবা, ও বাবা, ও বাবা, ও ও বাবা।
চল চল।